মা গো মা, হাঁটতে হাঁটতে পাউডি ব্যথা করতেছে।
হাঁটো, হাঁটলে শরীর ভালো থাকে।
আচ্ছা তুমি মানুষের লগে বাটপারি করতে করতে কি আমার লগে এখন বাটপারি করবা? মানে বাটপারি বাইরে করতে করতে এখন ঘরেও বাটপারি করো। তুমি কি বাটপারি সিটারি গুলো ছাড়বা না?
হ্যাঁ, তুমি কি বাটপারি সিটারি ছাড়বে না? আরে বাটপারি না করলে কি চলতে পারতাম? হ্যাঁ, ভালো মানুষের ভাত আছে এ যুগে।
কেন চলতে পারবা না? খেতে কামারে মুনি মজুরি খাডো, রিক্সা চালাও, কামলা খাডো, দুইটা ডাল বাইতে না দাও, হেডাই আমি শান্তি। মানুষ যখন আমি ওই গাটলার মধ্যে কাপড় দিতাম যাই, এমনি বাঁকা চোখে তাই কি জানি গুজুর গুজুর ফুজুর ফুজুর করে, কয় ওই যে দেখ এবারে জামাইটা না বাটফার, জামাই বাটফারি করে এনে বউ কি লাল বিলাসী করে চলে। এটি আমার শুনতে ভাল লাগে?
শোনো, কেউ কারো ভালোটা দেখতে পারে না। এই যে তুমি ভালো আছো, ভালো শাড়ি গয়না পরতেছ, ভালো খাইতেছ, অনেকে এটা সহ্য করে না, অনেকে হিংসা করে। এ বাটপারি করে তোমার ভালো রাখছি, আমরা ভালো খাইছি, ভালো চলতেছি, সৎ পথে চললে এর চার ভাগের এক ভাগও চলতে পারো না, না খাইয়ে থাকতে হবে জানো।
দেখো আমি এই বাটপারি চুরি বাটপারির বউর তকমা নিয়ে আর চলতে পারবো না। তুমি যত তাড়াতাড়ি পারো এই বাটপারি ছাড়ো।
না, বাটপারি করলে আমার লাভ আছে। বাটপারি এখন এটা আমার ব্যবসা হয়ে গেছে। আমি বাটপারি করলে দরা খামো না, তুমি টেনশন করো না।
বাটপারি করে লাভ আছে সেটা তো বুঝলাম না, বাটপারি করে আবার কেমনে লাভ হয়?
সময় পাইলে তোমার আমি একদিন বুঝামো বাটপারি করে মানুষ কিভাবে লাভবান হয়, ঠিক আছে? মনে থাকবে?
হ্যাঁ হ্যাঁ বুঝি, চলো এখন। সবটার মধ্যে খালি তেরামি, আর কতক্ষণ আড়াইবা, আর তো পারতাছি না।
আরে এই যে এই কথা, এই যে ভাই এদিকে আসেন।
হ্যাঁ জি বলেন।
ভাইজান, কোনো লাভ হবে না।
হ্যাঁ কি
এই যে মানি ব্যাগটা নিলেন, ভিতরে মাত্র দশ টাকা আছে।
কি কোন উল্টাপাল্টা কথা? আপনার মানিব্যাগ আমি নিব কেন? আমার কি খাওয়া কাম নাই?
মানি ব্যাগ কখন নিয়ে গেল?
হ্যাঁ রে, উনি নিয়ে গেছে। শুনেন ভাই, একটা সিঙ্গারা খাইতে পারবেন হায়েস্ট। আপনি মানি ব্যাগটা দেন, আমি আপনার ব্যবস্থা করে দিচ্ছি।
আরে ভাই আপনি কিভাবে মানে একটা মানুষের উপরে, ভালো মানুষের উপরে
আরে ভাই মানি ব্যাগটা দেন, আপনার সাহায্য লাগবে আমারে বলেন। মানি ব্যাগের টাকা নাই, আপনি নিলে লাভ হইব কি? খামাকে খালি মানি ব্যাগ লয়ে যাবেন নাকি?
মানে আপনি তো।
এটা বনিফাটটা তো আপনি করতে হবে। তাইলে মানি ব্যাগটা খালি মানি ব্যাগ দিয়ে দেন, ওটা তো টাকা। আপনি খুলে দেখেন দশ টাকা আছে, দেন খোলেন, খোলেন দেখেন, দেখছেন এই দশ টাকা আছে, দেখলেন তো দশ টাকা আছে। এই দশ টাকা আপনি মানি ব্যাগ চুরি করতেছেন, কি করবেন? আপনি একবেলা ভাতও খাইতে পারবেন না, তাই না? একবেলা নাস্তা করতে পারবেন না, দুইটা সিঙ্গারাও খাইতে পারবেন না দশ টাকা দিয়ে। আপনি যেহেতু চুরি করেন, চুরি করা আপনার পেশা, আপনি একটু বনিফাটা করার দরকার। আপনি এক কাজ করেন, মানি ব্যাগটা রাখেন, দশটা টাকাও রাখেন, বরং উল্টা আমি আপনারা আরও একশো টাকা দিছি, আপনি দুপুরে ভাত খাই নিয়েন, যান। এই লন, এই লন, ঠিক আছে না?
ধন্যবাদ ভাইজান, আসলে আপনি আমার দুঃখটা বুঝতে পারছেন, নাহলে এখানে কেউ আমাদের দুঃখটা বোঝে না।
Welcome, welcome. আপনি খুশি হয়েছেন?
জি ভাইজান।
আসুন আমরা একটু গলাগলি করি, আসেন।
জি
আপনার দেখে আমার অনেক ভালো লাগছে।
ধন্যবাদ ভাইজান,
ঠিক আছে, যান, কেমন?
আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওই এটা কি করলো?
বাটপারি করে লাভবান হইলাম,
কেমনে লাভবান হইলা? তোমার মানি ব্যাগটা তো নিয়ে গেল গেল, উল্টা তুমি আরো পকেট থেকে একশো টাকাও দিয়ে দিলা। এতক্ষণ আমার রিক্সা দিয়ে নাও না, টাকাটা দিয়ে দিলা, আমরা তো লস হইলো।
লস হয় নাই। এখন রিক্সা না, তোমার সিএনজি দিয়ে মার্কেটে নিব, লাভ হয়ে গেছে।
কেমনে
দেখতে চাও? এই দেখো, আমি বেটার মানি ব্যাগ ঠিকই মাইরা দিছি। এই যে গলাগলি করছি না, এই যে দেখছো এখানে, আরে সাবা ষোলোশো টাকা আছে, খরচ করছি একশো দশ টাকা, পাইলাম কত? ষোলোশো টাকা। মানি ব্যাগ আমার আমার হচ্ছে এটা দামি বেশি, তাহলে কিভাবে লাভবান হইলাম বলো?
পারো বটে, দেখলাম তো কোলাকুলি করলা, পকেট থেকে আবার মানি ব্যাগ কখন নিলা?
কাম সারা লাইছি,
আহ ধন্যবাদ। দুনিয়াতে এরকম মানুষ আছে, একশো টাকা দিছে, মানি ব্যাগটা দিয়ে দিছে, আবার জড়াইয়া ধরছে। আরে বোকা, তুই কি মনে করস আমার কাছে টাকা নাই? আমার কাছে এখনো পনেরো ষোলোশো টাকা আছে আমার মানি ব্যাগে। <laughs> ওমা, মানি ব্যাগ কো? আরে মানি ব্যাগ লই তো করতে পারিছি, মানি ব্যাগ। হায় হায় রে, এ তো আমার ওস্তাদের ওস্তাদ। হ্যাঁ দেখছো কেমনি মিষ্টি মিষ্টি কথা কইয়া বুকে জড়াইয়া কেমনে আলু ফান্দাম জিনিসটা লয়ে গেছে গা। হায় হায় রে, এখন কি আর সেই জিনিসের কাছে চাইতে পারুম? হ্যাঁ তো দুইটা লাগছে আমার ব্যাপারটা। এখন কি হইব? হ্যাঁ কি চালাক, আমার তো পুরো বেলকা বানায় রাখছে।
বুঝছো? মনে থাকবে?
হুম,
আর কোনোদিন আমার এটা নিয়ে বাড়াবাড়ি করবে না তো?
না।
ওকে।